নিঅপরাধ আটক বিডিআর সদস্যদের পরিবারের মানববন্ধন। রনি আহমেদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। দুই হাজার নয় সালে বিডিআর এবং সেনাবাহিনীর এক কালো অধ্যায়। এই দুটি বাহিনীকে এক অপরের শত্রু বানিয়ে রেখেছেন একটি মহল। আজ ষোলো বছরেও শেষ হয়নি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার। নিরপরাধ বিডিআর সদস্যরা জেলখানায় মানবেতর জীবনযাপন করছে। তারা খালাস এবং সাজা শেষ হওয়ার পরেও উদ্দেশ্যপ্রণোদিত প্রহসনে বিস্ফোরক মামলায় ষোলো বছর ধরে বিনা বিচারে আটক রেখে রয়েছে। আজ ষোলোই এপ্রিল বিডিআর সদস্যদের মুক্তি চেয়ে জজকোর্ট প্রাঙ্গণে প্রতিবাদ মানববন্ধন পালন করেছেন জেলবন্দি বিডিআর পরিবারবর্গ। বিডিআর পরিবারের দাবি, খালাস এবং সাজার মেয়াদ শেষ হলেও তাদের আসামিদের কেন আটক করে রাখা রেখেছেন সরকার। গত দশ দুই, পরে তেরো তিন এবং দশ চার তারিখে জামিন শুনানির হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোর্ট কোর্ট আদেশ দেননি। তাই এই মানববন্ধন এর ডাক দিয়েছেন ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের পরিবারবর্গ।
গ্রামের মতো।